একটা খুবই দুঃখজনক এবং মর্মান্তিক খবর, এই যে সমকাল পত্রিকা তারা প্রকাশ করেছে। খবরটা কি? হাতকড়া ও শিকল পরিয়ে আরও 30 জন বাংলাদেশিকে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। কি ভয়ঙ্কর অবস্থা! হাত কড়া আর শিকল, হাত কড়া হাতে পরিয়েছে, শিকল কোথায় পরালো? খবর শুনলাম যে ওই পায়ে। কি ভয়ঙ্কর অবস্থা, তাই না? বাংলাদেশের মানুষদেরকে তাহলে আমেরিকা এভাবেই ট্রিট করে। মজার ব্যাপার হচ্ছে, কিছুদিন আগে, কিছুদিন মানে কয়েক মাস আগে এই যে ভারতের কিছু লোকদেরকে মনে হয় যে হাত কড়া পরিয়ে, এবং তাদেরও শিকল পরাইছিল কিনা ঠিক মনে নাই, কিন্তু হাত কড়া পরাইছিল। হাত কড়া পরিয়ে এই যে ভারতে তাদের ফেরত পাঠিয়েছিল। এবং ভারত বা বাংলাদেশ এবং আরও অন্যান্য বিভিন্ন দেশ, এই সমস্ত দেশ থেকে যাওয়া, আমেরিকাতে যাওয়া, এবং এরা অবৈধভাবে আমেরিকাতে গেছে, এমন না যে তারা ভিসা পাসপোর্ট সহকারে ঢুকছে না। তারা নদী খাল সাগর মরুভূমি পাড়ি দিয়ে কোথায় গেছে? মেক্সিকো, এবং মেক্সিকো সীমান্ত দিয়ে তারপরে ওখান থেকে ঢুকছে। এরকম ভিডিও তো আপনারা অনেকে দেখছেন। এরা কিন্তু ওভাবেই আমেরিকাতে ঢুকছে। এখন ডোনাল্ড ট্রাম্প সাথে ইমিগ্রেশন বিরোধী। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে যে এত বেশি অবৈধ অধিবাসী আমেরিকাতে ঘোরাঘুরি করে, এটা তাদের জন্য একটা নিরাপত্তার হুমকি। এছাড়া স্থানীয় লোকজনের নাকি কাজকর্ম অর্থাৎ চাকরি বাকরি পাচ্ছে না, তারা কাজ পাচ্ছে না, এটাও নাকি একটা বড় রকমের হুমকি। তো যাই হোক, ডোনাল্ড ট্রাম্প যে প্রচণ্ড রকম ইমিগ্রেশন বিরোধী এটা তো সবাই জানে। আর সে ওই ইলেকশনের আগে কিন্তু ঘোষণাই দিয়েছিল ক্ষমতায় গেলেই আমেরিকাতে কত 1.5-2 কোটির মতো, নাকি আরও বেশি, 1.5-2 কোটি তো হবেই, যে অবৈধ মানুষ আমেরিকাতে ঘোরাঘুরি করে তাদেরকে ধরে ধরে স্ব স্ব দেশে ফেরত পাঠাবে। এরই প্রেক্ষিতে কয়েক মাস আগে যখন ভারতের কিছু লোকদেরকে এরকম শিকল পরিয়ে, অথবা শিকল না, ওই হাতকড়া পরিয়ে, এবং একই সঙ্গে আমি ঠিক জানি না, মনে হয় ডান্ডা বেড়ি পরাইছিল নাকি, তো এই খবরটা যখন প্রচার হয়েছিল, অর্থাৎ ভারতের লোকজনদেরকে ধরে যখন আমেরিকা ভারতে ফেরত পাঠাইছিল, তখন বাংলাদেশের মুমিন মুসলমানদের যে উল্লাস সেটা কিন্তু চোখে পড়ার মতো ছিল। এবং বস্তুত আমার ভিডিওর মূল থিম কিন্তু সেটাই। তখন কিন্তু বাংলাদেশের মুমিন মুসলমানরা ভাবে নাই যে একসময় তাদের যে ভাই ভ্রাতা যারা নাকি অবৈধভাবে নদীখাল সাগর ও মরুভূমি পাড়ি দিয়ে জঙ্গল আমেরিকাতে গেছে, এবং তাদেরও পরিণতি একই রকম হতে পারে। কিন্তু আমার যতটা মনে পড়ে এইটা ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা আসার জাস্ট প্রাথমিক পজিশনে, তখনও বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করছিলেন, যেহেতু উনি আগের সরকারের আশীর্বাদে বাংলাদেশে ক্ষমতাসীন ছিলেন, তাহলে এটা তো সবাই জানে যে আমেরিকা নাকি তাদের ফরেন পলিসিতে তেমন কোনো চেঞ্জ করে না, তাদের হয়তো সরকার পরিবর্তন হয়, রিপাবলিকানের পরে ডেমোক্র্যাটরা আসে, ডেমোক্র্যাটের পরে রিপাবলিকানরা আসে, কিন্তু তাদের ফরেন পলিসি তেমন একটা পরিবর্তন হয় না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে আগে যে ডেমোক্রেটিক পার্টিরা ওই যে নানা রকম প্ল্যান প্রোগ্রাম করে যে ক্ষমতায় বসালো, তো তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করছিল এবং তার অনুসারী যারা এবং বাংলাদেশের মানুষ কিন্তু ওটাই চিন্তা করছিল, এবং আমরা দেখতাম যে অনেকে এরকম কথা বলতো যে আসলে ফরেন পলিসি তেমন একটা চেঞ্জ হয় না। কিন্তু কিছুদিনের মধ্যেই দেখা গেল যে এই ডোনাল্ড ট্রাম্প কিছুদিনের জন্য অন্তত হলেও একটা ড্রামেটিক্যাল চেঞ্জ তার মধ্যে ছিল। যদিও আবার একেবারে আবার পরবর্তীতে এসে আমরা দেখলাম যে ডেমোক্র্যাটরা যে ফরেন পলিসি গ্রহণ করছিল সেটা সেই ট্র্যাকেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প ফিরে গেছে। আর ফিরে গেছে বলেই কিন্তু বাংলাদেশে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ব্যক্তিগত রেষারেষি থাকলেও ডোনাল্ড ট্রাম্পের পরবর্তীতে কিন্তু তেমন কিছু হয় নাই, বরং ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন অনেকটাই আগ্রহী হয়ে এই সরকারের সাথে যোগাযোগ করে ওই যে করিডোর, তারপরে বন্দরের নিয়ন্ত্রণ নেওয়া ইত্যাদি বিষয়ে পদক্ষেপ নিয়েছে আমরা দেখছি। এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও তো খুবই উৎসাহী ছিল এই বিষয়গুলো নিষ্পত্তি করা, অর্থাৎ আমেরিকার কাছে ছেড়ে দেওয়া, তাই না? যদিও সেনাবাহিনী প্রধানের একটা বক্তব্যের কারণে মনে হয় যে সরকার অবশেষে পিছিয়ে গেছে, এবং তাছাড়া সত্যিকার অর্থে বাংলাদেশের আপামর জনগোষ্ঠী তারাও তো এটা চায় নাই, এটা তো সত্য। এখন কথা হচ্ছে যে এই কথাগুলো কেন আমি বললাম এই কারণে যে যখন এরকম মনে হচ্ছিল যে আমেরিকার ফরেন পলিসি চেঞ্জ হয় না, তখন কিন্তু বাংলাদেশের মুমিন মুসলমানরা ব্যাপক উল্লাস করছিল ভারতের ওই লোকদেরকে যখন ফেরত পাঠাইছিল এবং তাদেরকে অপমান করে ফেরত পাঠানো হয়েছিল, এবং এটা নিয়ে কিন্তু ভারতে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছিল। তখন ভারতেরই অনেক লোকজন বলছিল, কি ব্যাপার ডোনাল্ড ট্রাম্পের সাথে এই নরেন্দ্র মোদীর তো ভালো সম্পর্ক, বন্ধু দোস্ত কত কি। তখনও কিন্তু পরিস্থিতি এরকম আজকের মতো নাজুক হয় নাই।
আমেরিকা আর ভারতের মধ্যে যে সম্পর্কের অবনতি সেটা তো সাম্প্রতিক মাত্র 2-4 সপ্তাহ, মানে এক মাসও না, তাই তো? কিন্তু যখন ভারতের লোকজনদেরকে ফেরত পাঠানো হয়েছিল তখন তো আমেরিকার সাথে ভারতের সম্পর্কের কোনো অবনতি হয় নাই। এবং এই কারণে ভারতেরই বহু মানুষ কিন্তু ওই নরেন্দ্র মোদীর সমালোচনা করছিল যে কি ব্যাপার, এত খাতির, এত বন্ধুত্ব, এত দোস্তালি, তারপরে ভারতের নাগরিকদেরকে এইভাবে অপমান অপদস্থ করলো। এবং আমরাও কিন্তু আসলে চিন্তা করছিলাম যে ব্যাপার কি, ধরে জাস্ট বিমানে তুলে নিয়ে আসলেই তো হয়, তাদেরকে একেবারে মানে হ্যান্ডকাপ পরিয়ে তারপরে পায়ে ডান্ডা বেড়ি দিয়ে, এটা তো অমানবিক, এটা তো অমানবিক। এটা আসলে নির্দেশ করে যে আমেরিকান গভর্নমেন্ট ভারতের নাগরিকদেরকে বা ভারতকে কী চোখে দেখে, তাই না? ওটা কিন্তু একটা সিমটম বা সাইন। এখন বাংলাদেশের মমিন মুসলমানদেরকে কিন্তু তখনও ফেরত পাঠানো হয় না যারা অবৈধভাবে আমেরিকাতে ছিল। এই জন্য তারা কিন্তু খুব এইটা নিয়ে আনন্দ উল্লাস প্রকাশ করছিল, যেটা লক্ষণীয় ছিল ফেসবুক এবং ইউটিউবের চ্যানেলগুলোতে। এখন কথা নেই বার্তা নেই, সেই একই ট্রিটমেন্ট বাংলাদেশের মমিন মুসলমানদেরকেও দিল এই যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এই যে 30 জন, আরও 30 জন বাংলাদেশিকে ফেরত পাঠালো, তার মানে হচ্ছে কি এর আগেও পাঠাইছিল, ওই খবরটা আমার নজরে আসে নাই, বাট এখন এটা আসলো, তার মানে আগেও পাঠাইছিল। তো এইগুলাকে হাত কড়া এবং ডান্ডা বেড়ি পরিয়ে এই যে বাংলাদেশে ফেরত পাঠালো, তো এখন মমিন মুসলমানরা কি বলবে? এটা দেখে কি তারা এখন উল্লাস প্রকাশ করবে নাকি? তবে ভারতের কিছু লোক হয়তো উল্লাস প্রকাশ করতেও পারে নাকি। পরিশেষে আমি যেটা বলি, যার যার দেশে থাকাই ভালো, তাই না? যার যার দেশে থেকে তার তার দেশ গঠন করে উন্নত করে সেখানে জীবনযাপন করাই আমার কাছে মনে হয় সম্মানের। আপনি আপনার দেশ থেকে নানা চলে নানা কায়দায় আপনি অন্য দেশে যাবেন, সেখানে তাদের করুণা ভিক্ষা করবেন, আবার সেই দেশকে আপনি ঘৃণা করবেন। বিশেষ করে মমিন মুসলমানদের ক্ষেত্রে প্রযোজ্য, ভারতের ক্ষেত্রে প্রযোজ্য না। ভারতের নাগরিকরা আমেরিকা বলেন আর ইউরোপ বলেন, যে কোনো জায়গায় গিয়ে তাদের সোসাইটিতে কিন্তু তারা মিলে যেতে পারে, তাদের কালচারের সাথে মিলে যেতে পারে, এটা সমস্যা হয় না। কিন্তু তারপরেও ডোনাল্ড ট্রাম্প যেহেতু ইমিগ্রেশন বিরোধী, অতএব ওইগুলোও তার কাছে পাত্তা পায় নাই, ভারতীয়দেরকে ধরে ধরে পাঠিয়েছে। বাট বাংলাদেশের ক্ষেত্রে তো বিষয়টা ভিন্ন। বাংলাদেশের মমিন মুসলমানরা অন্তরের অন্তঃস্থল থেকে ইহুদি নাসারা কাফের মুনাফিকদেরকে ঘৃণা করে, আমেরিকাকে ঘৃণা করে এবং আমেরিকাকে তারা শয়তানের রাষ্ট্র বলে মনে করে। তাহলে এই মমিন মুসলমানরা শয়তানের রাষ্ট্রে কী কারণে নদী খাল সাগর মরুভূমি পাড়ি দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে কেন যাবে? কেন যাবে? কী কারণে? তারা তাদের আদর্শ দিয়ে তাদের নিজেদের দেশকে ধ্বংস করে তারপরে অন্য দেশে যাবে এবং ইহুদি নাসারা কাফেরদের করুণা ভিক্ষা করবে, এবং তখন তাদের ইমান আকিদা কোথায় থাকে? তখন আল্লাহর প্রতি নবীর প্রতি প্রেম কোথায় থাকে? তখন তাদের ইসলামের বিশ্বাস কোথায় থাকে? এটা কিন্তু আমার প্রশ্ন।
আপনি আমেরিকা বলেন আর ইউরোপীয় যে কোনো দেশে বলেন, ওগুলো তো ইহুদি নাসারা কাফেরদের দেশ, তাই না? আপনি যখনই সেখানে যাচ্ছেন বৈধ অথবা অবৈধভাবে, এবং তারপরে আপনি ওখানে থাকার চেষ্টা করছেন, আপনি তো তাদের দয়া দাক্ষিণ্য আনুকূল্য এগুলো তো আপনি পাওয়ার চেষ্টা করছেন, তাই তো? একজন ইমানদার বান্দা হিসাবে আপনি তো দয়া দাক্ষিণ্য আনুকূল্য চাইবেন আপনার আল্লাহর কাছ থেকে, ইহুদি নাসারা কাফেরদের কাছ থেকে না তো। এবং যখনই আপনারা সেই দয়া দাক্ষিণ্য আল্লাহর পরিবর্তে ইহুদি নাসারা কাফেরদের কাছে চান, তখন আপনাদের ইমান কোথায় থাকে? আর চূড়ান্ত প্রশ্ন হচ্ছে, আপনার ধর্ম বিশ্বাস দিয়ে পৃথিবীর এমন কোন দেশ আপনারা তৈরি করছেন উন্নত, যে সমস্ত দেশে মানুষরা গিয়ে বসবাস করতে চায়? আছে, একটা দেশ আছে, এই যে আফগানিস্তান, তারা কিন্তু 100% ইসলামী শাসন চালু করছে, রাইট? তো আপনারা যদি এতই ধার্মিক হন, এতই যদি ইমানদার বান্দা হন, আপনাদের তো উচিত আফগানিস্তানে যাওয়া। আপনারা সেটা বাদ দিয়ে আপনারা ইহুদি নাসারা কাফেরদের দেশে যান, আপনাদের লজ্জা শরম নাই, আপনাদের আত্মসম্মান বোধ নাই। এবং গিয়ে সেখানে কি করেন? প্রথমে তাদের ওই ইহুদি নাসারা কাফেরদের দয়া দাক্ষিণ্য চান, তারপরে সেখানে বৈধ হওয়ার চেষ্টা করেন, এবং বৈধ হওয়ার পরে অতঃপর আপনারা কি করেন? আপনারা যে আদর্শ এবং জীবন দর্শন এবং ধর্মীয় আদর্শ দিয়ে আপনাদের দেশ এবং সমাজকে ধ্বংস করে গেছেন, সেটাই ওখানে এস্টাবলিশ করার চেষ্টা করেন। কি তাই করেন না? তো হুজুরা তো বলে যে রুটি হালুয়া খাওয়ার জন্য ইহুদি নাসারা কাফেরদের দেশে যাওয়া যাবে না, কিন্তু আপনারা সেই উদ্দেশ্যেই তো যান। পরে যখন আপনাদের সাথে কথাবার্তা হয় তখন বলেন আপনারা ওখানে ইসলাম প্রচার করার জন্য গেছেন, তাই না? ফাজলামি করেন, ইসলাম প্রচার করার জন্য গেছেন ওখানে, তাই না? তো যাই হোক, ডোনাল্ড ট্রাম্প যে আচরণ আপনাদের সাথে এখন করলো, এখন তার দৃষ্টিকোণ থেকে সে ঠিক, সে বলছে এরা অবৈধভাবে আমাদের দেশে এসে ঝামেলা পাকাবে কেন, অতএব এদেরকে বের করে দাও, অপমান করে বের করে দাও, যেন ভবিষ্যতে এরা আর এই দেশে অবৈধভাবে ঢোকার সাহস না পায়। ভারতীয়দের যখন অপমান করে বের করছিল তখন বাংলাদেশের মুমিনরা কত উল্লাস করছিলেন। এখন আপনাদেরকেও তো একইভাবে অপমান করে বের করে দিল, তো এখন আপনার উল্লাস করবেন? আমি আশ্চর্য হই আপনাদের এই দ্বিচারিতা দেখে। এই যে হিন্দুরা ভারতের, তারা যে কোনো দেশে যাইতে পারে, সেখানে গিয়ে তারা তাদের ধর্ম আদর্শ এগুলো প্রচার করে না, তারা ওই দেশের কালচার গ্রহণ করে, ওই দেশে লেখাপড়া করে ওখানে এস্টাবলিশ হয় এবং ওই দেশের রাজনৈতিক আদর্শ কালচার সব কিছুতে তারা মিলে যায়, তাদের তো কোনো সমস্যা হয় না। বাট আপনারা তো সেটাও পারেন না, আপনারা তো সেটাও পারেন না, তাহলে আপনারা কী কারণে ওই দেশে যান? মানে আপনারাই আবার গর্ব অহংকার করেন যে আফগানিস্তানে খাঁটি ইসলামী শাসন স্টাবলিশ হয়েছে, তাই না? তো আপনাদের উচিত কি আফগানিস্তানে যাওয়া না? আমেরিকা, ইউরোপ এই সমস্ত দেশে যাওয়া তো মানায় না, এবং এতে করে আল্লাহ অখুশি হয়। এটা কি আপনারা বুঝেন? যাই হোক, আপনাদের বুঝালেও আপনারা বুঝবেন না, অতএব কথা আর বাড়ালাম না। ধন্যবাদ।